Good morning friends, welcome back to my channel. আজ ভোরবেলা উঠতেই দেখলাম পুরো মেঘলা মেঘলা ওয়েদারটা, টিপটিপ করে এক দুই ফোঁটা বৃষ্টি পড়ছেই। আজকে মঙ্গলবার, তাই সবার আগে স্নান সেরে bajrangbali র মন্দিরের দিকে রওনা হলাম ছেলেকে নিয়ে পুজো করতে। মন্দিরে পৌঁছতেই দেখি খুব ভিড় লোকের। মঙ্গলবার ছিল বলে আজ খুব ভিড় ছিল। আজ আমাদের ভাগ্যটাও খুব ভালো ছিল, মন্দিরে পৌঁছেই ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। তাই পুজো সেরে বাড়ি পৌঁছে দিল ভাই আমাদের। সকালের নাস্তার জন্য আমি সবুজ মটর রাতেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাই তাড়াতাড়ি করে ঘুগনি আর পরোটা করে নাস্তাটা সেরে নিলাম। আর এদিকে ওয়েদারটা খুব ভালো বলে আমার ছেলে মেয়ে ওরা ছাদে খেলছে, খুব ভালো লাগছে ওদের আজকে ছাদে খেলে। খেলাধুলা শেষ করে ওদের বাবা ওদেরকে স্নান সেরে দিল, তারপর ওদেরকে সাজুগুজু করে দিচ্ছে। তো আজ যেহেতু মঙ্গলবার আমরা নিরামিষ খাই, তাই আমি দুপুরের রান্নাও বসিয়ে দিয়েছি খুব তাড়াতাড়ি করে। আজ রান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলছি। তো আজকে রান্না করছি aaloor dom আর ডাল আর sim chorchori. ডালটা আগেই হয়ে গেছে, এবার আমি সবজিগুলো বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের minivlog এ এইটুকুই। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, bye bye.